এত নাচপোনা দিবার সময় নেই।
দেখো না দেখো না। হ্যালো এভরিওয়ান, হ্যাপি দিওয়ালি সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দেখো আমি সকাল সকাল উঠেছি। আজকে বলতে আমি রোজই সকালে উঠি, কারণ আমার পড়ানো থাকে। তো আজকে যে কারণে আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম সেটা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠেই একটা সুখবর পেলাম। তো কি সুখবর সেটা তোমার একটু তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো তাছাড়াও আজকে কি কি করব না করব, আজকে যেহেতু দিওয়ালি, কালী পুজো, তো আমরা বাঙালিরা আজকের দিনে কি কি করি না করি সবটাই তোমাদের কাছে শেয়ার করব। চলো কন্টিনিউ কর। তো সকাল সকাল যে সুখবরটা পেয়েছিলাম আমি, এই যে দেখতে পাচ্ছ আমাদের মহারানী আজকে তার রাজপুত্রকে জন্ম দিয়েছে। তো কি বলবো বুঝতে পারছি না, খুব ভালো লাগছে যে আজকে দিওয়ালির দিনটা, পুজোর দিন, এরকম একটা সুখবর পাবো। আর এই পুচকু তো দেখো জন্ম নেওয়া মাত্রই ওঠার চেষ্টা করছে। এদিকে মা আর মেয়ে মিলে, মানে আমি আর মা দুজনে মিলে উঠান ঘর সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। তার সাথে সাথে তোমাদের এদিকে এই ডিজাইনটা দেখাচ্ছি। দেখো ছবি তো আমি পোস্ট করে দিয়েছি, তারা যারা দেখোনি তারা দেখে বলো যে কেমন হয়েছে।
হ্যালো বন্ধুরা, আমার রনি পিসি এবার চান টান করে চলে আসছে।
কি করবো এখন?
এখন অনেক জিনিস বাকি আছে।
তো আমি স্নান করে চলে এসেছি, তো তো বললো এর মধ্যে অনেক কিছুই কাজ ছিল যেগুলো করে ফেলেছি। আর তার মধ্যে হচ্ছে আমি কিছুক্ষণ শুয়েছিলাম আধা ঘন্টা এক ঘন্টার মতো, কারণ মাথাটা প্রচণ্ড মানে ব্যথা করছিল আর ঘুরছিল। তো মাথায় একটু তেল দিয়ে রেস্ট নেওয়ার পর এখন বেটার ফিল করছি। তারপরে স্নান সেরে এখন এই যে বসে পড়েছি, এখন কুটবো আমি নারকেল। চলো নারকেল
তো দিতাম না।
অনেকের কাছে কিছু কিছু ব্লগ অনেক বোরিং মনে হয়, কিন্তু আজকের এই ব্লগটা তোমাদের কারও বোরিং লাগবে না। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, আশা করছি সকলেরই ভালো লাগবে। দেন সব কিছু নিয়ে রান্নাঘরে চলে এলাম। তারপর সুজি, নারকেলের নাড়ু, তার সাথে গরম গরম ফুলকো ফুলকো কিছু লুচিও ভেজে নিলাম মায়ের ভোগের জন্য।
তারপর আমার যেটা কাজ ছিল উঠোনে আলপনা দেওয়া, কিন্তু আমি সেটা দিতে পারিনি। তার কারণ আমি তোমাদের বলেছিলাম আমার মাথা যন্ত্রণা করছিল আর মাথাটা খুব ঘোরাচ্ছিল, তাই আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। এই কারণে আমি আর দুপুরে এখানে আলপনা দিতে পারিনি।
হ্যাপি দিওয়ালি গাইস। আচ্ছা কোনটা যাও
তাই রং দিয়ে এখানে একটু ডিজাইন করে নিলাম কয়েকটা প্রদীপ বসানোর জন্য।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে অনেক বেশি আবির দিয়ে ফুল এঁকেছে। এত আলপনা দিবার সময় নেই।
ক্লাস শেষ, এখন একটু বাইরে এলাম।
তার জন্য
এখন সোজা গিয়ে আমাকে মায়ের জন্য ভোগ বসিয়ে দিতে হবে। তো আমি মায়ের ভোগ রান্না করার জন্য বসে পড়লাম। তো আজকেও আমি ডালিয়ার খিচুড়ি করব মায়ের জন্য। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তাছাড়া এদিকে যা যা লাগে সব কিছু রয়েছে। তো প্রথমে আমি ডালিয়াটাকে ভেজে নেব। তো আমার কিন্তু এদিকে মায়ের ভোগের জন্য ডালিয়ার খিচুড়িও রান্না হয়ে গেছে। এখন আমি মায়ের ভোগের জন্য আলাদা করে সরিয়ে নেব। এখানে আমি ছোট ছোট দুটো গামলার মধ্যে রেখেছি, কারণ একটা গামলা আমি মায়ের ভোগের ওখানে দিয়ে দেব আর একটা বাকি সব ঠাকুরগুলোকে দিয়ে দেব।
আমি ইয়া ফুটা হয়েছে না শঙ্করটা, এতে ফুটা হওয়ার জন্য এই দিক দিয়ে আওয়াজটা বের হয়ে যায়। হ্যাঁ, এই দিক দিয়ে। শঙ্করটা।
তো গাইস ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেল। সবাইকে জানাই আবারও কি happy happy Diwali, happy happy Diwali guys.
Happy Diwali, happy Diwali.
এখানে এখানে পুজো দিয়ে এখানে দিয়ে দিলাম। এখন একটু বসছি, তারপর আর কি কি বলবো, সবাই তুলে। হ্যালো সবাইকে। তো আমার কি বলবো, ডিজাইন করা প্রদীপগুলো আমি জ্বালিয়ে নিয়েছি। বাকি যেগুলো ছিল আমাদের এখানে, বাকি যেগুলো ছিল সব মা ঠাকুর ঘরে দিয়েছে। মার জন্য সাতটা ছিল, আমার জন্য সাতটা। কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটা প্রদীপ ভেঙে ফেলি, যার কারণে আমার এখান থেকে একটা প্রদীপ মাকে আমি দিয়েছি। এখন আমার এখানে আছে ছটা। তো চলো আমি দেখতে না তুই। सबसे पहले सबको हैप्पी दिवाली। नीचे दिखाई नहीं दे रहा है क्या?
দেখতেছে।
দেখা যাচ্ছে? आ जाओ, इधर प्रदीप लगाते हैं।
বাকিদের কথা জানি না, কিন্তু আমাদের দিওয়ালির দিনটা এরকমভাবেই কেটে যায়। আর গরিবের দেওয়ালি বলে কথা, তাই বাড়িতেও অত একটা লাইটিং ফাইটিং কোনো কিছু নেই। বাবা কিছু মোম নিয়ে এসেছিলো, আমি দুটো বের করে নিয়েছিলাম, ভাবলাম পরে জ্বালিয়ে দেবো। পরে শুনছি যে বাবা সবগুলো এখানে ওখানে জ্বালিয়ে দিয়েছে। সব কিছু হয়ে যাওয়ার পর বসে পড়লাম প্রসাদ খেতে। অনেকে এসছে আমাদের বাড়িতে প্রসাদ খেতে, তো অনেকে খেয়ে আবার চলেও গেছে। তো আমিও একটু টেস্ট করছি যে মায়ের ভোগটা কীরকম বানিয়েছি। তো সবাই বলছে ভালো হয়েছে। তো যাই হোক, সবাই বলছে ভালো হয়েছে মানে ভালো হয়েছে। এই আজকেও বাবা খেয়ে বলছে যে দারুণ হয়েছে। আর সবার বাবার মুখে একটাই কথা, মেয়ে রান্না করলে কখনোই খারাপ বলবে না। তো সত্যি কিন্তু খারাপ হয়নি, ভালো হয়েছে খেতে।
হুম ये देखो ना देखो ना जुल्फों से। ये ये শেষ, কিছুক্ষণের আনন্দ ये तो आगे। गाइस आज का ब्लॉग यहीं पर करते हैं खत्म। मिलते हैं नेक्स्ट वीडियो पे, मतलब न्यू ब्लॉग लेके। चलो आज के लिए लास्ट वर्ड, हैप्पी दिवाली। सब लोग अच्छे से रहना। तो मिलते हैं नेक्स्ट वीडियो में। Bye bye.